শীতের শুরুতেই প্রথম মাহফিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা, হেলমেট কেন পরছি? কারণ কাজিরহাট জাজিরা ওই দিক যাব, তো ওইদিকে হালকা পাতলা পুলিশও থাকে, তো এই কারণে আর কি হেলমেট নেওয়া। আর কাজিরহাট জাজিরা ওই দিক কেন যাবো? কারণ শীতের শুরুতেই প্রথম মাহফিল। আর জানি না শীতে মাহফিলে যাওয়ার বিষয়টা কার কার ভালো লাগে, বাট আমার অনেকটাই ভালো। এখন দেখেন হেলমেটটার সাথে কালো গোড়াটা জাস্ট ওয়াও।
আর হেলমেটের গ্লাসটা অনেকটাই ক্লিয়ার, দেখেন আমারও দেখা যাইতেছে।
আর আমার সাথে যাইতেছে আমার বন্ধু আসিফ। এখন চলেন যাওয়া যাক। যদিও আমরা দুইজন একা যাইতেছি না, আমাদের সাথে আরো দুইটা গাড়ি যাবে, তো ওনারা আর কি রেডি হইতেছে, আমরা আগে আগে বের হয়ে গেছি। তো এখন চলে আসলাম আর কি কার্তিকপুর ব্রিজের নিচে। ব্রিজের নিচে অনেকটাই ভালো লাগে, যদিও বর্ষাকালে অনেকটা বেশি ভালো লাগে। শীতকাল আসতেছে তো এই কারণে আর কি অনেকটা শুকায় গেছে, তারপরেও ভিউটা দেখেন অনেকটা সুন্দর লাগতেছে। তো এখন দেরি না করে চলেন পাগলার মোড় দিকে যাওয়া যাক, কারণ ভাই ব্রাদার পাগলার মোড় চলে আসছে। দেন আমরা চলে আসলাম কার্তিকপুর বাজারে। তো এখন চলেন পাগলার মোড়ের দিকে যাওয়া যাক। ওই তো আমাদের সাথে একটা গাড়ি চলে আসছে, তো আরেকটা গাড়ি আসা বাকি, এই জন্য আমরা ওয়েট করতেছি ওইটার জন্য। তা এখন মোটামুটি সবাই আইসা পড়ছে। যদিও ওই জায়গায় ব্রেক নিছিলাম, কারণ মাগরিবের নামাজ আদায় করা হয় নাই, মাগরিবের নামাজ আদায় করার জন্য। নামাজ পড়ার পর সবাই সবার সাথে কথাবার্তা বলতেছিল, একটু মজা করতেছিল। দেন সবাই শীতের রুমাল টুমাল পেঁচাইতেছে। যদিও পাকনামি কইরা শীতের জামা কাপড় কিছু আনি নাই, বাট বের হওয়ার পর বুঝতেছি যে ঠান্ডা কতটা লাগতেছে। আর একটু সামনে আগাইতে না আগাইতে আমাদের একটা গাড়ি আমাদের রাইখা অন্য রাস্তায় চলে গেছে, তো ওনারাই কল করতেছিলাম। তারপর আর কি কল টল করার পর খোঁজ খবর নিলাম যে ওনারা আগে চলে গেছে অনেকটাই দূরে। তো এখন চলেন সামনের দিকে যাওয়া যাক। আর সামনের দিকে যাবো কি, কালো ঘোড়াটার খিদে লাইগা গেছে, তো এই কারণে আর কি মুড়ি চানাচুর খাওয়ানোর জন্য নিয়ে আসছি। আর মুড়ি চানাচুর তো খাওয়া হলো, এখন চলেন সামনের দিকে যাওয়া যাক। আর সামনে আসতে না আসতে দেখি যাওয়ার পথে আরেকটা মাহফিল। যদিও মাহফিলের প্যান্ডেল দেখে মনে হচ্ছে মাহফিলটা অনেক বড় সড়ো, বাট মানুষ কম কোন কারণে? কারণ আজকে প্রথম দিন, দ্বিতীয় দিন একটু মানুষ বেশি হয়। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর এই জায়গায় অনেকটাই দোকানপাট বসছে, শীতের শুরু তো এই কারণে আর কি। তো এখন চলেন মাহফিলের প্যান্ডেল প্লাস মাদ্রাসাটা আপনাদের দেখ। দেন ভিতরে চলে আসছি, এখন দেখেন মাহফিলের প্যান্ডেলটা কতটা বড় করছে। এখন চলেন মাদ্রাসার ভিতরটা আপনাদের দেখাই। আর আমরা মাদ্রাসার প্রথম ফ্লোরে আছি, তো এই সিঁড়ি দিয়ে উপরে যাই, আর ওই জায়গায় লেখা ছিল আগত মেহমানদের জন্য শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন। তো এখন চলেন উপরে যাওয়া যাক। আর উপরে আসতে না আসতে দেখি মাশাআল্লাহ অনেকটা সুন্দর করে সাজানো হয়েছে। আর আমার জানা মতে এগুলা ছাত্রদের এই কাজ, মাশাআল্লাহ আসলে অনেকটা সুন্দর হয়েছে। আর এদিকে যে টবগুলো দেখতে পাচ্ছেন এগুলা আসলে প্লাস্টিকের না, রিয়েল। আর উপরে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে দেয়ালে অনেকটাই উক্তি বাণীগুলো অনেকটাই সুন্দর ছিল। আর এই দিক দিয়ে দেখেন বারান্দাটা অনেকটা সুন্দর লাগছিল, বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আর দেয়ালের বাণীগুলোর জন্য একটু বেশি সুন্দর লাগতেছিল।
আর এই জায়গায় সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে মাদ্রাসার পিছন সাইডে একটা চিকন কইরা ব্যালকনি দিছে। তো ছাত্ররা এই চিকন ব্যালকনি দিয়ে আসা যাওয়া করে, সামনে কোনো গ্যাদারিং নেই। এখন মাদ্রাসাটা পুরোটা একসাথে। আলহামদুলিল্লাহ মাদ্রাসার ভিতরে মেহমানদারির ব্যবস্থাটা অনেকটাই সুন্দর ছিল। যদিও অন্য অন্য জায়গায় মাহফিলের শেষে মেহমানদারি করে, তো এই জায়গায় আর কি মাহফিলের শুরুতেই মেহমানদারি করছে। এখন চলেন হুজুর আলোচনা করতেছে, হুজুরের একটু আলোচনা শুনাই।
মাগরিবের আগে বসছেন ডাবল 60, 60 60 কত? 120। লাইলাতুল কদরে পাই কত? 83 বছর, ধরেন 84 বছর। লাইলাতুল কদরে পাই কত? 84 বছর। মাগরিবের পর থেকে এই পর্যন্ত এলেমের মজলিসে বসলাম, দুইটা কথা শিখলাম, তো কি হইলো? 120 বছর। সুবহানাল্লাহ বলেন না।
এখন চলেন চলে যাবো বাসার দিকে। আর জানি না ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, আর পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতে বলবেনই না। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।